ভাই কত নিছে?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খুবই সুন্দর হয়েছে গরুটি, একটা গরু বের হয়ে গেল।
দেখতে পাচ্ছি আমরা এখানে আরেকটি গরু।
দেখতে পাচ্ছে দর্শক, এখানে আরো একটি গরু, আরো একটি গরু বের হচ্ছে। কত হয়েছে ভাইয়া?
কত বলছে? এক আটষট্টি হাজার টাকায় বিক্রি হলো, এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই এটা কত নিছে? দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ দর্শক, এটা দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
দুই লক্ষ টাকা মাশাআল্লাহ। আরো একটি গরু এখানে রয়েছে, এটা চলে যাওয়ার জন্য হাট থেকে বের হওয়ার অপেক্ষা রয়েছে।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ পনেরো হাজার টাকায় গাবতলী গবাদি পশু হাট থেকে আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে আজ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কত নিছে?
কত হয়েছে ভাই এটা?
এক লাখ নব্বই ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আরো একটি গরু বের হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কালো গরুটি এক লক্ষ বত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। qurbani আর মাত্র একদিন বাকি। প্রচুর পরিমাণে গরু আজ বিক্রি হচ্ছে, প্রচুর ক্রেতার সমাগম এই গাবতলী গবাদি পশু হাটে।
ভাই সাদাটা কত নিল?
কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এই গরুটা মাশাআল্লাহ। কত হয়েছে? সাড়ে চার লক্ষ টাকা। আরো একটি গরু বিক্রি হয়ে গেল বিশাল সাইজে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা, বিশাল বিশাল সাইজ আরো একটি গরু বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ দূর সামনে। ভাই কত নিল? এক লক্ষ পঞ্চাশ।
ভাই কত নিল? একশো পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
ভাই ছোট কত নিছে? এটা কত নিছে?
ভাইয়া ছোট গরুটা কত হয়েছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোট্ট একটি গরু বের হয়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরু দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছে আরো একটি গরু আসছে, কালো গরু। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত কত হয়েছে?
কত নিল ভাই? এক এক পিছনেটা এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। পিছনে গরুটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পিছনে গরুটা এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। এই পাশ থেকে আরো কিছু গরু আসছে দর্শক। কত হয়েছে ভাই?
ভাই কত নিল? ভাই কত নিল?
কত হয়েছে?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু বের হয়েছে। আঙ্কেল কত হয়েছে দুইটা? সাড়ে তিন। সাড়ে তিন লাখ টাকা। আরো দুটি গরু একসাথে বের হয়ে যাচ্ছে, জোড়া গরু সাড়ে তিন লক্ষ টাকায় গবাদি পশু গাবতলী গবাদি পশু হাট থেকে বের হয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো একটি গরু বের হয়ে গেল। দর্শক এদিকে প্রচুর গরু বের হচ্ছে, দেখবেন আপনি। কত হয়েছে ভাই? এক লক্ষ বারো হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। দাম কমবো একশো কি দুইশো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে গরু বের হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? চারটা আট লক্ষ টাকা। কই বাকি তিনটা কোথায়? গাড়িতে চলে গেছে না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর চারটি গরু আট লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কত হয়েছে ভাই? এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। মাশাআল্লাহ, দারুণ হয়েছে গরুটা। কত হয়েছে? কত হয়েছে? একষট্টি, এক লক্ষ একষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে।
কত টাকা নিছে? তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক এটা তিন লক্ষ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কালো রঙের বিশাল সাইজের গরুটি তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে। কত হয়েছে আঙ্কেল? কত হইলো? সত্তর। সত্তর হাজার টাকা মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? এক লক্ষ একাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ একাত্তর হাজার টাকা। আরো একটি গরু বের হয়ে যাচ্ছে গাবতলী গবাদি হাটে। বিশাল সাইজ আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে? পাঁচ লক্ষ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজ আরো একটি ষাঁড় গরু বের হয়ে যাচ্ছে, পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে গাবতলী গবাদি পশু হাট থেকে। ভাইয়া কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরো একটি গরু বের হচ্ছে। ভাইয়া কত হইলো? কত হয়েছে ভাইয়া? এক লক্ষ চল্লিশ হাজার। ভাইয়া আপনারটা কত? দেড় লক্ষ টাকা। মাশাআল্লাহ। একটি মহিষ বের হচ্ছে। কাকু কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা একটি মহিষ। অসাধারণ।
কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, qurbani ঈদের আর মাত্র একদিন বাকি। আজ শনিবার, রবিবার আর হলেই qurbani ঈদ। প্রচুর পরিমাণে qurbani গরু বিক্রি হচ্ছে গাবতলী গবাদি পশু হাট থেকে আজ। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরো একটি গরু। এই, এটা কত হয়েছে? সাড়ে পাঁচ লক্ষ টাকা। বিশাল সাইজের আরো একটি আরো একটি অস্ট্রেলিয়ান গরু বের হলো। গরুর নাম কিটা? কোনো নাম আছে?
না না,
কোনো নাম নাই।
আপনি উঠাবেন গরুটা, উঠাবেন কোন জায়গা থেকে? ওদিকে আছে,
কত হয়েছে ভাইয়া? তিন লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বিশাল সাইজে আরো একটি সার বের হয়ে যাচ্ছে। কত হইলো ভাইয়া? এক লক্ষ বিশ হাজার টাকা। আরো একটি ষাঁড় গরু বের হচ্ছে। এর সাথে পিছনে আরো একটি মহিষ দেখা যাচ্ছে। হ্যাঁ, কত হয়েছে ভাইয়া? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। খুবই সুন্দর হয়েছে মহিষটি।
এই যে ছোট গরু।
ঝাঁকে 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 গরু বের হয়ে যাচ্ছে গাবতলী পশুর হাট থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে আজকে। কাকু কত হয়েছে? একচল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরো একটি ষাঁড় গরু বের হয়েছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? এক লক্ষ দশ হাজার টাকা। আরো একটি ষাঁড় বিক্রি হয়ে গেল।